এত জামা প্যান্ট পরে থাকে কেউ গরমের মধ্যে? হ্যাঁ, আটটা দশটা গেঞ্জি পরে রয়েছে গরমের মধ্যে, আটটা দশটা গেঞ্জি পরে থাকে? আমরা গরমে একটা গেঞ্জি পরে থাকতে পারি না, আটটা দশটা গেঞ্জি পরে রয়েছে। জট হয়ে গেছে মাথার মধ্যে, দুনিয়ার সেই রুদ্রাক্ষ সুতো টুতো যা আছে মাথার মধ্যে পরে। মাথা একবার দেখো কত বড় চুল, পুরো একদম জট, মাথার মধ্যে দিয়ে দেখো ঘুরে বেড়াচ্ছে, কি পরিস্থিতি, মাথার মধ্যে দিয়ে ঘুরি ঘুরি বুকে পেয়েছি আজ। খালি দেখতে থাকো তার গায়ে কটা জামা প্যান্ট পরা, আমরা একটা একটা করে খুলছি, খালি দেখতে থাকো। সে প্রথমে আসতে চেয়েছিল না, জবরদস্তি করতেছিল, তাকে আমরা জোর করে তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে এখন এনেছি এখানে। তার জামা প্যান্টগুলো আমরা খুলছি, খালি দেখতে থাকো তার সে কটা জামা কটা প্যান্ট পরা, আর তার পকেটের মধ্যে দুনিয়ার নোংরো, মোবাইল টোবাইল যা আছে সব ঢুকানো।
छोड़ दो सर, बच्चे नहीं है।
लेंगे तुम्हारे साइड पे रखेगा, साइड इधर रख दो, तुम्हारा जिनिस तुम्हारा रहेगा, नहीं लेंगे।
इधर रख दो।
इधर रखो, इधर रखो, इधर रखो, बोला नहीं लेंगे, बोला इधर रखो।
कुछ नहीं लगा, हेलो, कुछ नहीं लगा तुम्हारा। तुम्हारे खोल पुराना पूरा लाइन में के गिरा उठा लिया है। कुछ नहीं लगा, सब खोल है पुराना पुराना लकड़ी बस।
और छोड़ो छोड़ो, इधर रख दो, इधर रख दो, नया लेंगे।
আরে থাক না, জামাটা কেটে দেবে যখন সব বেরিয়ে যাবে।
हाँ।
বহুত দিন ধরে বাড়ির বাইরে, সে জানি না নাম কি, তার বাড়ি কোথায়। একে জিজ্ঞাসা করছি, এখনো কথা বলছে না, চুপচাপ রয়েছে। অবস্থা এতটাই খারাপ। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এত জামা প্যান্ট পরে থাকে কেউ গরমের মধ্যে? হ্যাঁ, আটটা দশটা গেঞ্জি পরে রয়েছে গরমের মধ্যে, আটটা দশটা গেঞ্জি পরে থাকে? আমরা গরমে একটা গেঞ্জি পরে থাকতে পারি না, আটটা দশটা গেঞ্জি পরে রয়েছে।
আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া।
ছাড়ো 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 ছাড়ো, এই সাইড পে রাখো, সাইড পে রাখো, बोला साइड पे रखो। और नहीं लेंगे तुम्हारा, इधर रखो, इधर रखो, इधर रखो, बोला इधर रखो।
कुछ नहीं लगा, हेलो, कुछ नहीं लगा, वहां रखो भैया, वहां रखो।
আরে ছোড়ো, ইধর ছোড়ো। আরে তো নোংরা।
सुनो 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 सुनो, जेत मत करो, बांध देंगे हाथ पाथ, ठीक है? भला ही बोला, मेरा बात सुनो, ठीक है ना, हाथ पाथ सब बांध देंगे।
টান, এটা খোল।
रस्सी ले आता, रस्सी ले।
কাট কাট কাট।
এর এত জেদ, এর হাত দিয়ে জামা প্যান্ট খুলবে না, আমরা এত করে বলছি তারপরে জামা প্যান্ট খুলবে না, এত জেদ। কিছুতে এই হাতের দিয়ে এগুলো ছাড়ে না, সে ধরে রেখেছে। এখন এ যদি না ছাড়ে আমাদের জোরজবস্তি করতে হবে, তার হাত বাঁধতে হবে, তার আমরা হাত বাঁধতে বাধ্য হবো সে যদি কথা না শুনে আমাদের। প্রায় আট দশটা জামা প্যান্ট পরা গায়ের মধ্যে, পুরো গেঞ্জি প্যান্ট পুরো একদম এই গরমের মধ্যে সে রোদের মধ্যে বসেছিল। ওখানে আমরা দেখতে পাই, তাকে দেখতে পাই, ওখান থেকে আমরা তুলে নিয়ে আসি।
এই ভাই তিন মধ্যে বসে থাকে। আমরা যদি চাপ আছি শুধু ঢুকে বসে থাকে, কিছু যদি খেতে খাবেন
খাবে না, আমরা এখানে থাকি থাকি তো, আমরা কুলি কাজ করি স্টেশনে, এখানে
বাড়ি টাড়ি কোথায়? বাড়ি টাড়ি কোথায়?
ও তো বলতে পারতো বাড়ি চলে বাড়ি চলে যেত না,
থাকি। আমরা দিই রুটি দিই, সবজি দিই, এই ডাল দিই, ভাত দিই, খাবে না, শুধু লাইনেই চলে যাবে, লাইনেই চলে
কথা বলো, কথা বলো।
কিছু বলে না,
যাবে।
চুপচাপ রয়েছে, মুখে একটা
শুধু
আমরা এই তো রেস্ট, আমরা
ঢোকানো।
এরকম যা করবার সাথে করে নাও, কিছু করবে না।
রেস্ট রুমে,
হ্যাঁ, একবার রেগে যাবে, কাউকে ছাড়বে না, তোমরা মাঠ ফাট ফেলে দিবে।
ও আমরা রুমের পাশে টিনগুলো ঘর, বড় বড় টিনগুলো আছে, ওই পাশেটা শুধু ঘুমায়, রাতে ঘুমাবে ওইখানে। আমরা বলি এখানে বৃষ্টি পড়ছে, এখানে চলে আসো, ও আসবে না, বৃষ্টির মতন থাকবে
हम लोग के वागन के नीचे भी ना आएला, हम लोग बोला भी लेम तो ना आई, डायरेक्ट बोली ना।
না রে ভাইয়া বলে দিচ্ছি।
দাঁড়াও, এখন কোনো আস্তে আস্তে জামা সব খোলা হয়নি, জামাগুলো সাইড করো।
গেঞ্জি গায়ে পরে কিন্তু প্যান্ট হাতে পরে, যে প্যান্ট পায়ের প্যান্ট হাতে পরা, এই যে প্যান্ট, কটা জামা প্যান্ট খালি দেখতে পাবো।
এই পাশ থেকে
নেই চোরা, নেই চোরা,
এই পাশ থেকে জামাগুলো সব খুলে গেছে।
আগে হাত তোলো, হাত হাতে হাত ক্লিয়ার করো।
কি আছে?
এগুলো কি হাতে এত জোর পেঁচা হাতের মধ্যে? হ্যাঁ, রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, দড়ি কি হাতে পেঁচায়? হ্যাঁ, হাতের মধ্যে পুরো দড়ি টড়ি সব পেঁচানো।
সব ধরা আছে।
बैठो, तुम्हारा जिनिस कुछ नहीं लेंगे, सब इधर ही रहेगा, बोलेगा ना तुम्हारा। और इधर सो जाएगा, सो जाओ सो जाओ सो जाओ।
একবার পকেটের মধ্যে দেখো, তার পকেট দিয়ে দুনিয়ার ওষুধ, তারপর হচ্ছে অনেক রকম জিনিসই তার বেরাচ্ছে। দেখো পকেটের অবস্থা দেখো একবার, এই পকেটটা পুরো ভর্তি দুনিয়ার ওষুধ, সুতো, তেঁতুল কোথাকার, তারপর সেফটি বিন যা আছে মোটামুটি সবই পাবে। পকেটটাকে একটা ডাস্টবিন করে রেখেছে, এতটাই তার খারাপ অবস্থা। তাই দেখতে থাকো, হুম পকেটটা পুরো একটা ডাস্টবিন করে রেখেছে, তার এতটাই অবস্থা খারাপ। খালি পকেটের অবস্থা দেখো, পকেট দিয়ে নোংরা বেরোতেই রয়েছে। এরকম ভাবে কেন রয়েছে? এরকম ভাবে ভালো করে থাকতে হবে তো। হ্যাঁ, আর পায়েগুলো কি করা? হ্যাঁ, উপর দিয়ে চালা রবি, কেচিটা উপর দিয়ে চালা রবি, উপর দিয়ে চালা, উপর দিয়ে চালা। একজন টেনে ধরো, একজন কিছু চালা, একজন টেনে ধর। ঠিক আছে, তুমি টেনে ধর না, টেনে ধর। আরে বলো বেটি, মেরে না।
খোল
গায়ে কিছু নেই,
চুলটা আস্তে আস্তে খোল।
খালি এখান দিয়ে এখান দিয়ে ঘুরে যায়।
ভগবান ভোলে বাবা হুয়া।
মাথার একবার অবস্থা দেখো, এই মাথার মধ্যে যা জট আছে, এই মাথার মধ্যে উকুন হয়ে যাবে, উকুন এইভাবে যদি থাকে, এইভাবেই তো মাথা দিয়ে ক্যান্সার ট্যান্সার হয়। এইভাবে ধুলা জমে জমে মাথা নোংরা, দেখো মাথার মধ্যে একবার দুনিয়ার জট হয়ে গেছে মাথার মধ্যে, দুনিয়ার সেই রুদ্রাক্ষ সুতো টুতো যা আছে মাথার মধ্যে পুরো। মাথা একবার দেখো কত বড় চুল, পুরো একদম জটে ভর্তি।
লোহা লোহা বাঁচাইছে।
এই দেখো মাথার থেকে লোহা বেরাচ্ছে, মাথার থেকে লোহা, একবার দেখো কি অবস্থা। বহুত দিন ধরে বাড়ির বাইরে রয়েছে, তাকে আমরা জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, তার নাম কি কিছুই বলতে পারছে না। আর সে ঠিক মতন স্নান করে না, খাওয়া দাওয়া করে না। অনেক দিন ধরে বাড়ির বাইরে থাকার কারণে আজকে তার শরীরের অবস্থা এরকম হয়ে গেছে। মাথা এতটা পরিমাণে নোংরো, সে বহুত দিন ধরে স্নান করে না। তার গায়ের মধ্যে ছিল আট থেকে দশটা জামা প্যান্ট, জামা প্যান্ট সব খুলে আমরা এখানে রেখেছি। তার পরিস্থিতি এতটাই খারাপ, সে প্যান্ট সে গায়ের মধ্যে পরে রেখেছে, তার এতটাই অবস্থা খারাপ। আমরা পুরো একদম খোলা হয়ে গেছে জামা প্যান্ট ট্যান্ট যা আছে। এখন তার আমরা চুল কেটে পুরো ফ্রেশ করবো। এতটা পরিমাণে মাথায় জট, মানে কেচি ঠিক মতন কাজ করছে না, পুরো ধুলোয় মাথা পুরো মাটি মাটি হয়ে গেছে।
মাথার মধ্যে দিয়ে দেখো ঘড়ি বেরাচ্ছে, কি পরিস্থিতি! মাথার মধ্যে দিয়ে ঘড়ি, ঘড়ি মাথায় পড়ে না হাতে পড়ে? হ্যাঁ, মাথার থেকে বেরিয়েছে, এখনো ঘড়ি চলছে, কি অবস্থা!
এইদিকে একটা আছে।
সেখানে মাথার জটাটা একবার দেখো, যারা যারা ভিডিও আছো, এর মাথায় পুরো এই জটাটা ছিল এরকম ভাবে, এই ভিতরে পুরো উকুনের বাসা হয়ে গেছে। মাথার অবস্থা একবার দেখো, মাথায় পুরো উকুনের বাসা। টানেলটা দেখতে খোলা যায় নাকি? এই টানেল পরিস্থিতি দেখো কি অবস্থা। এটা এটা বেরিয়ে যাবে,
খোলা যাবে না, খোলা যাবে না,
খুব আসতে যেন না লাগে। লড়বে না, লড়বে না, আরামসে বেঠো।
দেখি দেখি কেচে দে, কাটা যাবে না ওইটা দিয়ে।
আরে রুকো, হবে না,
সব হবে, ধর ধর।
হুম,
এই রাখতে পারছি না, এই দেখো রবর দেখছো নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে
এ মারা, এটা জল জল দাঁড়া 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 দাঁড়া,
খুলবে খুলবে খুলবে।
ছেড়ে দিয়ে মানে রবর দেখছে।
চামড়া আটকে গেছে, আস্তে টান, আস্তে আস্তে টান।
চামড়া আটকে গেছে।
অনেকদিন ধরে রয়েছে না। এভাবে পিছনে মুখে টানা চলে আসবে, পিছনে মুখে।
ছাড়ো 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 ছাড়ো, কষ্ট হইতেছে, ছাড় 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 ছাড়।
হাতের নামটা ভালো করে দেখো, ওর জন্য মানে
মুখ উপর করো, মুখ উপর করো, মুখ উপর করো, মুখ উপর করো, মুখটা উপর করো।
জল দেবো, জল দেবো, জলের দুঃখ নাই, ঠিক আছে? জল দিয়ে দেবো, জল আছে।
আচ্ছা।
এক কোটি এক কোটি।
জলে রাজা।
নিচে কি?
কাটো কাটো,
পুরো কি অবস্থা ছিল এই মানুষটার, তো তোমরা যারা যারা ভিডিও আছো প্রথমে তো দেখেছো। তাকে আমরা ওইখান দিয়ে পেয়েছি, ওখান দিয়ে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে তাকে আমরা স্নান করালাম, এখন জামা প্যান্ট পরাবো। আর তার চুলের অবস্থা এত খারাপ ছিল, মাথার মধ্যে সেই ঘড়ি, তারপর তারপর ওটা কি বলে লোহা, সেফটি পিন সব তার মাথার মধ্যে ছিল। আর মাথার মধ্যে উকুনের পুরো বাসা। এরকম অবস্থা থাকলে মাথার মধ্যে পুরো ক্যান্সার হয়ে যাবে, মাথার মধ্যে পোকা হয়ে যাবে। তার এই অবস্থা থেকে আমরা পুরো পরিবর্তন করালাম। এখন তাকে জামা প্যান্ট দেবো আমরা, তাকে খাবার দেবো। তার এতটা অবস্থা খারাপ, পুরো অবস্থা খারাপ তার, সে কথা বলতে পারছে না। অনেক কথা জিজ্ঞেস করেছি তার নাম কি, বাড়ি কোথায়, সে কিছুই বলতে পারছে না, তার মুখ থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না, তার এতটা অবস্থা খারাপ। দেখলেই তো প্রথমে কি অবস্থায় ছিল, তার থেকে আমরা কতটা পরিবর্তন করেছি। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো, এরকমভাবে আমাদের সহযোগিতা সাপোর্ট করো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো, আর অন্য মানুষকেও দেখার সুযোগ করে দাও। যারা আমাদের মতন মানুষ আছে তারা যেন এই মানুষগুলোর দিকে এগিয়ে আসে, তারা এরা তাহলে তার থেকে একটু ভালো জায়গায় যেতে পারবে।
পাতা তুলো তুলো।
অবস্থা এতটাই খারাপ, সে গরমের মধ্যে আটটা দশটা গেঞ্জি পরে গায়ের মধ্যে ওখানে বসেছিল। দেখলেই তো পারতে কোথা দিয়ে নিয়ে আসলাম। গামছাটা পাততে গিয়ে বললো,
বলছিল আমি বললাম গামছাটা পরে না, আমরা তো জানি না সিচুয়েশনটা যেমন হবে।
সে প্রথমে খাবার দেখে বুঝতে পারিনি তাকে আমরা যে খাবার দেবো।
রানিং
আমরা প্রথমে খাবার দেওয়ার কথা বলেছি, খাবে না, জোরজবস্তি করতেছিল।
পাঁচশো বলে
এখন খাবার দেখে দেখো খাবার খাচ্ছে, তার পেটে প্রচন্ড ক্ষুধা ছিল। এখন খাবার দেখে আমরা বুঝতে পারছি, কিন্তু তার কি ভাষা আমরা বুঝতে পারছি না। অনেকক্ষণ ধরে তাকে বলেছি তার নাম কি, বাড়ি কোথায়। ওখান দিয়ে যখন আমরা তাকে তুলে নিয়ে আসলাম, খুব খারাপ অবস্থা ছিল, দেখতে তো পারলা তোমরা যারা যারা ভিডিও আছো। ওখান দিয়ে আমরা তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে আসার পরে তাকে আমরা পরিবর্তন করলাম, কিন্তু তার নাম কি, বাড়ি কোথায় আমরা কিছু জানতে পারিনি। এতবার কথা বললাম তার সাথে, এতবার করে জিজ্ঞাসা করলাম, সে তার মুখ থেকে কোনো আওয়াজ বের করছে না, মুখ পুরো চুপচাপ রয়েছে, মুখ পুরো বন্ধ করে। তারপর খাওয়ানোর জন্য আনছি ওখান থেকে, এত জেদ খাবে না সে, কিন্তু যখনই আমরা খাবারটা বেড়ে দিলাম, খাবার দেখে সে সামলাতে পারেনি। দেখো কিভাবে খাবার খাচ্ছে, তার পেটে এতটাই খিদা।